ইতিহাসের সেরা টেন্ডার হয়েছে এবারের আমবাগিচা গরুর হাটের। আমবাগিচা গরুর হাটের সকল ধরনের প্রস্তুতি সেরে ফেলেছেন আমবাগিচা গরুর হাটের ব্যবস্থাপনা পরিচালকের অন্যতম সদস্য হাজী শহীদুল ইসলাম।
সবার সামনে, সাংবাদিক সামনে, জনতার সামনে ওপেন টেন্ডারে আমাদের আসাদুর রহমান সবু ইজারা পেয়েছে। বাগিচা হাট কি কি সুবিধা আছে, পাইকার বাইকও সুবিধা আমরা কিভাবে দিব? তা আমি প্রথমেই বলি, আমরা পাইকার বাইকে থাকার জায়গা দিব, পানির ব্যবস্থা দিব। আমরা পশু কোনো কোনো অসুখ পশু হইলে 24 ঘন্টা ডাক্তার থাকবে। তা আমার মনে হয় না কোনো দুষ্ট লোকেরা এখানে আসবে, কারণ আমরা র্যাবের লোকে আলোচনা করেছি, সেনাবাহিনীর লোক আলোচনা করেছি, প্রশাসনের আলোচনা করেছি, ডিবির আলোচনা করেছি। তারা আমাদের বলেছে সমস্তভাবে সহযোগিতা করবে। আমরা 400-500 লোক থাকবো। তা আমরা চাবো যে গরু হাট ব্যাপারীরা যে সুস্থভাবে বিক্রি করে ঘরে টাকা নিতে পারে, আর দ্বিতীয়বার যে আবার এই আমবাগিচার মাঝে তারা আসতে চাইবে। যদি আমি এবার নিরাপত্তা যদি না দিতে পারি, যদি কোনো ক্ষতি হয়, তাহলে আগামীতে আমি এই পাইকারতে আমি পাবো না। আমাদের টাকা পয়সা খরচ যাক, কিন্তু আমরা চেষ্টা করব যে ব্যাপারীদের সমস্ত সহযোগিতা দেওয়ার জন্য। দ্বিতীয় হলো যারা কিনতে আসবে ক্রেতা, তা আমরা বলবো ক্রেতা আমরা জানি এই আমবাগিচা, বালুমাঠ, বেড়িবাঁধ যে গরুটি উঠে, এই গরু আমরা চান আগেই বিক্রি হয়ে যায়, এখানে বিক্রি হয়, কমে পাওয়া যায়। ক্রেতা ভাইকে বলবো এখানে নির্বিঘ্নে আসবেন, টাকা পয়সা নিয়ে, এখানে কোনো ভয় নাই। আমাদের আরও পর্যন্ত বাহিনী আছে, তারা সবাই মিলা দিন রাত কিভাবে এটা সুস্থভাবে আমরা গরুটা হাস করতে পারি, এই করে আমরা চেষ্টা করতেছি। আমরা একটা টেন্ডার দিছি, যে আমরা লগে লগে এই ময়লা পর্যন্ত আমরা পরিষ্কার করতে পারি। এইভাবে আমরা সুস্থভাবে, এটা আমাদের রিপন রায়ের নির্দেশ যে কোনো মানুষের হয়রানি ময়রানি কিছু যে না হয়, কোনো কোনো ময়লা যে না হয়, কারণ আমাদের একটা ঈদ, এই ঈদে সবাই যেন মিলমিশে আমরা সুস্থভাবে করতে পারি, এই বলে আমার কামনা থাকবে। ভালো লাগছে, 16 বছরে এই স্বৈরাচার আওয়ামী লীগের দোসররা চালাইছে, কোন লোকে ভিড়ভাড় দেয় নাই, একটা মুক্ত হাওয়া, এই মুক্ত হাওয়া দেন বিভাগ আগে জানতই না টেন্ডার কখন হইল, কে জানতই না যে কে নিল কে আনলো, কোনো একটা সাংবাদিকও জানতো না। এক দক্ষিণ থানা গয়েশ্বর বাবু রিপন রায় ওপেন বলছে, ওপেন টেন্ডার হবে, তাদের ওরা তাহলে ওপেন টেন্ডার হবে, লুকোচুরি কোনো টেন্ডার এই দক্ষিণ থানা হবে না। টিওনে বলছে আমাদের সহযোগিতা করবে। তা আমরা তো আগেই বলেছি যে আমাদের যে বাহিনী আছে, এই বাহিনী আমার মনে মনে যে বিক্রেতা, ক্রেতা দুটোতেই আমরা নিরাপত্তা দিব। দুটোই খোলা রাখবে, একটা আলোচনা চলতে আছে। এই ব্যাংকের মাধ্যমে টাকা নিতে পারে, আমাদের বলিয়ন বাহিনী দিয়া আমরা তার টাকা পৌঁছে দিব। কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের লোকের মাধ্যমে যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমরা টাকা ফেরত দেবো।